ইউক্রেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্যপদ পেলে দেশটির প্রেসিডেন্টের পদ ছাড়তে আগ্রহী ভলোদিমির zelenskyy. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে একজন স্বৈরশাসক হিসেবে আখ্যায়িত করার পর তার এমন আগ্রহের কথা সামনে এলো। দুই হাজার উনিশ সালে ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হন ভলোদিমির zelenskyy. দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার অভিযান শুরুর পর ইউক্রেনে সামরিক শাসন জারি করা হয়, বাতিল করা হয় নির্বাচন। ইউক্রেনের নিরাপত্তা ইস্যুকে নির্বাচন না করার কারণ হিসেবে দেখান zelenskyy. দেশটিতে বর্তমানে জেলেনস্কির গ্রহণযোগ্যতা কতটা তা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসার পর থেকে ইউক্রেন যুদ্ধ থামাতে বিভিন্ন তৎপরতা শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি সৌদি আরবে রাশিয়ার সঙ্গে বৈঠক করেছেন তার প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা। তবে ওই আলোচনায় ইউক্রেনকে যুক্ত করা হয়নি।